শুরু হচ্ছে গভীর রাতে এক ভূতের গল্প। হাড় হিম করা, শিহরণ জাগানো এক ঘটনা। হ্যাঁ, সত্যি হাড় হিম করা এক ভূতের গল্প। এটা অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলার ঘটনা। শুনতে থাকো সে গুন্টুর জেলায় সে ভৌতিক কাহিনীটা। গুন্টুর জেলায় এমনি শহর প্রান্ত থেকে অনেকটা ভেতরে গেলে একটি গ্রাম পড়ে। সেই গ্রামেরই এক পরিবার বাস করে। সেই গ্রামটিতে বাস করে এই গোটা পঞ্চাশেক ষাটেক পরিবার। সেই পরিবারের মধ্যে যার যা জমি আছে সবাই চাষবাস করেই খায়। অন্ধ্রপ্রদেশে কৃষি কাজটা বেশি চলে, তাই সেইখানকার একটি ভৌতিক ঘটনা শুনুন। সেই গ্রামে মীরাম্মা বলে এক ভদ্রমহিলা বাস করত। তার বয়স সত্তর পঁচাত্তর বয়স হবে। বৃদ্ধা ভদ্রমহিলা, তিনি গুণীন ছিল, এমনি তান্ত্রিক ছিল, কিন্তু গুণীন ছিল। যেমন কারো কিছু জানবার হলে মীরাম্মার কাছে ছুটে যেত, আশেপাশের পরিবারের লোকেরা ছুটে যেত। ছুটে গেলে কারো কেউ অসুবিধা পড়েছে, কারো বাড়িতে অসুখ বিসুখ হয়েছে, মীরাম্মা ঝেড়ে দিত। মীরাম্মাকে গ্রামের লোকেরা খুব ভালোবাসত, মানত। মীরাম্মা গ্রাম থেকে যে বাড়িতে থাকতো সেই বাড়ির ঠিক আট দশটা বাড়ি পরে একটি ছোট পরিবার ছিল। যে পরিবার তারা চাষের কাজে ব্যস্ত থাকত, আর তাদের বাড়িরই একটিমাত্র সন্তান ছেলে। ছেলেটির নাম রাজু। রাজুর বয়স এখন সতেরো বছর বয়স। এই ঘটনাটা যখন বলছি দু হাজার চোদ্দ সালের ঘটনা। রাজুর বয়স সতেরো। রাজুর বাবা চাষ করে। রাজুর যতটা জমি আছে রাজুদের, ওই জমিতে ধান চাষ হয়, যব চাষ হয়।
ভুট্টার চাষ হয়, বেশি ধান চাষই হয়। তাই চাষ করে সেদিন রাজুর বাবা ফিরছিলেন, সন্ধে হয়ে এসছে। রাজুদের অবস্থা একটু ভালো, তাই সেদিন যখন ফিরছে রাজুদের ঠিক বাড়ির সামনে দরজার দোরে দেখছে কি একটা মানুষের একটা এই গলা থেকে এক খুলি মাথা রেখে গেছে আর একটা ফুল রেখে গেছে, একটা খুলি মাথার খুলি আর একটা ফুল রেখে গেছে দরজাটার দোরে। তখন সন্ধে হয় হয় হয়। রাজুর বাবা রোজ এই সময় চাষ থেকে ফিরে আসে। ঘরে ঢুকতে গিয়ে চমকে দাঁড়িয়ে গেছে মাথার ওই খুলিটা দেখে আর একটা জবা ফুলের মতো ফুল দেখে। সঙ্গে সঙ্গে ভেতরে ও স্ত্রীকে ডাক করেছে, রাজুর মাকে ডাক করেছে, তুমি রাজুকে নিয়ে, রাজু কোথায়? বললো রাজু ঘরে। বললো রাজুকে বেরোতে দেবে না, তুমি রাজুকে নিয়ে ঘরের ভেতরেই থাকো, আমি একটু আসছি। বলছে কেন, কি হয়েছে? বলছে দেখো কে কি ফেলে গেছে, আমি মীরা আম্মার কাছ থেকে হয়ে আসছি। তার বাড়ি থেকে কিছুটা দূরে মীরা আম্মার বাড়ি। ছুটতে ছুটতে গেল মীরা আম্মার বাড়িতে। তখন সন্ধে ঘনিয়ে এসছে, চতুর্দিকে ঝিঝি পোকা ডাকছে। মীরাম্মা রাজুর বাবাকে দেখে, কিরে বিপদে পড়েছি? কারণ মীরাম্মা অনেক কিছু গুনতে জানতো, মুখ দেখেই বলে দিয়েছে রাজু বাবাকে, কিরে তোর বাড়ির সামনে কেউ কিছু ফেলে রেখে গেছে না? ঘরে ঢুকিস না এখন, আমি যাচ্ছি তোর সঙ্গে। তবে হ্যাঁ শোন। সঙ্গে সঙ্গে মীরাম্মা যে কাপড় পরেছিল, বেশভূষা পরেছিল, ওই অবস্থায় বেরিয়ে এলো। সাধারণ বেশভূষা পরে থাকতো, মাথায় এত বড় সিঁদুরের টিপ দিত। মীরাম্মা তাড়াতাড়ি করে রাজু বাবার সঙ্গে হাঁটতে হাঁটতে চলে এলো। এসে দরজার কাছে এসে দেখে বলল যে হ্যাঁ রে, এটা তো আমি নিয়ে আজকে ফেলে দিচ্ছি, কিন্তু যে ফেলেছে সে অলরেডি তোর ঘরে প্রবেশ করে গেছে। যে কি বলছো? বলছে হ্যাঁ, যে আছে সে একটা পিশাচ তোর বাড়ির ভেতরে প্রবেশ করেছে, কিন্তু অমাবস্যা না হলে তো আমি কাজ করতে পারবো না। আর অমাবস্যা তো হচ্ছে আজ বৃহস্পতিবার হয়ে গেল, শনিবার অমাবস্যা। তোর বৃহস্পতিবার রাত্রেটা আর শুক্রবার রাত্রেটা কোনো রকমে কাটা, আমি শনিবার সকালবেলা থেকে পুজোয় বসবো তোর বাড়িতে বসে, তোকে যা করার আমি তোকে শান্তি যাতে পাস আর এই পিশাচটাও দূর হয় সে ব্যবস্থাও করব।
বলল, আমি যতক্ষণ না এটা তুলে সামনে কবরস্থানে গিয়ে ফেলে দিয়ে আসছি ততক্ষণ তুই ঘরে ঢুকবি না, তুই বাইরে দাঁড়িয়ে থাকবি, আমি এসে বন্ধনটা করে ঝেড়ে দিয়ে যাব। তোর সঙ্গে কেউ শত্রুতা করে তোর পরিবারের সঙ্গে এটা করেছে। মীরাম্মা ওইটা হাতের মধ্যে তুলে একটা পোটলার মধ্যে ঢোকালো, ঢুকিয়ে কাপড়ের ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে চলে গেল সামনে কবরস্থানে। কবরস্থানে দেখলো একটা জায়গায় মাটি খোঁড়া। সে বুঝতেই পারল এই পিচাসটা এইখানেই ছিল, এখান থেকে বেরিয়েছে, যে নিয়ে গেছে সে এখান থেকেই নিয়ে গিয়ে ওদের বাড়িতে চালান করেছে। সে ওই তলায় দিয়ে মাটি চাপা দিয়ে মন্ত্র মন্ত্র পুড়ে দিল, যাতে আরও না বেরোতে পারে। তারপর আস্তে আস্তে হেঁটে দেখলো যে রাজুর বাবা রাস্তার মুখটা দাঁড়িয়ে আছে। বলল, আমার সঙ্গে চল, তোর বাড়িটা একটু ঝেড়ে আটকে দিই দরজাটা, যাতে ওর যে ঘরে ঢুকেছে সে যেন বেরোতে না পারে, ক্ষতি করে বেরোতে না পারে। আর আমি যতক্ষণ মন্ত্র পড়ব তুই ততক্ষণ ডিঙে ঢুকে দরজাটা আটকে দিবি, আর আমি একটা ফুল দিচ্ছি, সেই ফুলটা দরজার উপরে ভেতরে রেখে দিবি। ও দরজায় ফুলটা রাখলেই দাপাদাপি শুরু করবে, তুই কিন্তু কিছু মনে করিস না, ভয় খাবি না। আর হ্যাঁ, আজ রাতে তুই আর তোর সন্তান ছেলে আর তোর স্ত্রী খুব সাবধানে থাকবি, রাত কাটাবি, ও কিছু ক্ষতি করবার চেষ্টা করবে। বলে এক ঘরে শুবি, এক খাটে শুবি, ছেলেকে আগলে রাখবি। বলল ঠিক আছে। যেই ও মন্ত্রপুরতে আরম্ভ করেছে, ও এক ডিঙে ভেতরে ঢুকে গিয়ে দরজাটা আটকেছে, গিয়ে মাথায় যে ফুলটা দিয়েছে দরজার ওপরে মাথায় রেখে দিয়ে ঘরে ঢুকে গিয়ে ছেলেকে নিয়ে খাটের ওপর উঠে বসেছে। তখন সন্ধে হয়ে রাত হবে হবে। রাতেই বিছানায় তারা বসে কিছু খাবার খেয়ে নিয়েছে, রাতের খাবার খেয়ে রাতেই তাড়াতাড়ি করে শুয়ে পড়েছে। যখন শুয়েছে, ওদের ঘরে কোনো বাতি নেই, ইলেকট্রিসিটি নেই, হারিকেনের আলো জ্বলছিল দপ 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 করতে করতে কখন নিভে গেছে। হঠাৎ দেখছে একটা অস্পষ্ট ছায়ামূর্তি রাজুর মাথার কাছে এসে দাঁড়িয়েছে, রাজুর দিকে তাকিয়ে আছে, চোখ দুটো রক্ত জ্বলে যাচ্ছে, আর চোখের ভেতরে মণি দুটোকে পরিষ্কার বোঝা যাচ্ছে অন্ধকার গর্তর মধ্যে, কিন্তু একটা অস্পষ্ট ছায়ামূর্তি। ছায়ামূর্তিটা কোনো পুরুষের নয়, কোনো মহিলার মনে হচ্ছে। রাজুর মা রাজুকে বুকের মধ্যে জাপটে আগলে ধরে রইল।
ওর বাবাও বলছে, তুমি রাজুকে ছেড়ো না, রাজুকে জাপটে ধরে থাকো। বলল যে তুমি আমাকে ধরে থাকো। তিনজনে একসঙ্গে এক খাটের কাছে জাপটে ধরে বসে রইল। এরপর যখন দেখলো ওই অস্পষ্ট ছায়ামূর্তিটা যখন রাজুকে ওর মা ছাড়ছে না, তখন আস্তে আস্তে এই ঘর থেকে গিয়ে মিলিয়ে গেল। মিলিয়ে গিয়ে পাশের ঘরে, রান্নাঘরে বা আশেপাশে কোনো ঘর থেকে বিকট বাসন ফেলে দেবার আওয়াজ হলো। তারপর কিছু কাচের বাসন ফেলে দেবার আওয়াজ হলো, ঝনঝন ঝনঝন করে পড়ল। তবু তারা ঘরের ভেতরে থেকে বেরোলো না, তিনজনে খাটের ওপরই বসে রইল। যখন সকাল হলো, রাজুর মা আর বাবা রাজুকে খাটের ওপর রেখে আস্তে আস্তে ঘরের বাইরে এসে দেখলো সারা ঘর বাসন টাসন ছড়ানো, কাচের বাসন ভেঙে ফেলেছে। ওই পিশাচটা রাগের মাথায় করেছে। ঘরে চারটে বালতি জল ভর্তি ছিল, খাবার জল। ওদের জলের খুব প্রবলেম, তাই জল এনে রাখে, খাবার জল ভরে রাখে। আজকে সন্ধ্যে থেকে যেটুকু জল ছিল খাবার শেষ হয়ে গেছে। গলা শুকিয়ে যাচ্ছে জলের জন্য, কাউকে ডাকতেও পারছে না, কারণ কাউকে ঘরের মধ্যে প্রবেশ করার নিষেধ মীরাম্মা বলে গেছে। তাই দরজাও খুলে কাউকে বাইরের লোককে প্রবেশ করতেও পারছে না, নিতে পারছে না, ডাকতে পারছে না। কি করবে? ভয় ঠকঠক করে কাঁপছে, গলা শুকিয়ে গেছে। রাত হয়েছে, সেই রকম দৃশ্য রাজু মাথার কাছে এসে দাঁড়িয়েছে। সেই ছায়ামূর্তিটা আজকেও রাজুকে যেন নিতে এসছে। রাজুর সঙ্গে কি শত্রুতা! রাজু এমনি সাহসী ছেলে, কলেজে পড়ার ছেলে। রাজু ঘুরে ঘুরে যতবারই তাকাতে যাচ্ছে, সেই ছায়ামূর্তিটা রাজু মাকে জাপটে ধরে আছে, ওর মাও রাজুকে জাপটে ধরে আছে, ওর বাবা পাশে বসে আছে। কোনো রকমে ভোর হলো। পরের দিন শনিবার, যখন একটু বেলা হলো, তখন সেই মীরাম্মা তাদের বেলায় তাদের বাড়িতে এলো কিছু জিনিসপত্র নিয়ে। পুজোয় বসলো পাশের ঘরে। যখন পাশের ঘরে পুজোয় বসেছে, তখন এই ঘর থেকে ও ঘরে দাপাদাপির আওয়াজ হচ্ছে, চিৎকারের আওয়াজ হচ্ছে, আ আ আ করে চিৎকার করছে। হ্যাঁ, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে, আমি শেষ করে দেবো। বলছে, তোকে তো আমি শেষ করবো। মীরাম্মা বলছে, তুই কেন ঘরে ঢুকেছিস এদের ঘরেতে, কি ক্ষতি করেছে তোর? ও বলছে, আমি ছাড়বো না, আমি ছাড়বো না, আমাকে যে নিয়ে এসছে সে আমাকে আমাকে বলেছে এদের ক্ষতি করে তবে বেরোতে। কে এনেছে তোদের? আমি নাম বলবো না, তাহলে তুই এক্ষুনি এর মধ্যে ঢোক। মীরাম্মা মন্ত্র করে একটা লাল কাপড়ের শালু এনেছিল, তার মধ্যে কিছু ফুল ফুল মন্ত্রতন্ত্র দিয়ে সেই ছায়া মূর্তিটাকে মন্ত্র বলে সেই শালুর কাপড়ের মধ্যে ঢোকালো। ঢুকিয়ে শালুর কাপড়টাকে ভালো করে বাঁধলো, বেঁধে একটা জার, কাচের জার নিয়ে তার মধ্যে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দিয়ে তখন বলছে, তুই এর মধ্যে বন্দি থাক, আমি সারা ঘর বেঁধে দিয়ে গেলাম, আর আজকের পর থেকে এই ঘরের এই বাড়ির চারপাশে তুই চোখ দিয়ে মারাতে পারবি না। আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। পিশাচটা ভেতর থেকে চিৎকার করছে, তোকে তো ছাড়বো এখানে নয়, তোকে ছাড়বো আমি যেখানে সেখানে নিয়ে গিয়ে ছাড়বো। পিশাচটাকে সাথে করে সে নিয়ে গেল। নিয়ে গিয়ে একদম পাহাড়ের ওপর থেকে নিচে সমুদ্র, সেই সমুদ্রের মধ্যে ওই কাচের বয়মটা ছুঁড়ে ফেলে দিল। মীরাম্মা। এরপর থেকে রাজুদের বাড়িতে আর কোনোদিন রাজু ভয়ও খায়নি, রাজুর বাবাও কোনোদিন এরকম অস্বস্তিতে পড়েনি বা ভয়ে আতঙ্কিত হয়নি। মীরাম্মা রাজুদের পরিবারটাকে বাঁচিয়ে দিল। এক সত্য ঘটনা অন্ধ্রপ্রদেশের গুন্টুর জেলার গ্রামে। এরকমই আরেকটি ঘটনা নিয়ে আসবো গুন্টুর জেলার, সেইটা আরও শিহরণ জাগানো ঘটনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গভীর রাতে।